আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই জাতীয় দৈনিক পত্রিকায় স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরে যা যা থাকছে। ইরানকে আলোচনায় ফেরাতে গোপন চেষ্টা যুক্তরাষ্ট্রের, এর জন্য তৎপরতা শুরু করেছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে ইরান। ইরানের উপর আগ্রাসনকে উস্কে দিয়েছে আইইএ এর প্রতিবেদন বলে দাবি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর। ইসরায়েল ও ইরানের মধ্যে টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য পাকিস্তান যুক্তরাষ্ট্র আলোচনা। ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের কোনো হদিস মিলছে না। খামেনিকে হত্যার পরিকল্পনা ছিল, স্বীকার করল ইসরায়েল। আলোচনার জন্য ইরানকে দেয়া হয়েছে লোভনীয় প্রস্তাব। ইরান এখন কি করবে এই নিয়ে চলছে হিসাব নিকাশ। ইরান অস্ত্র তৈরির মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করলে আবার হামলা বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বড় সিদ্ধান্ত দিল মার্কিন সুপ্রিম কোর্ট। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে ট্রাম্পের উদ্যোগ, বিচার বিভাগের বাধা নেই। চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি হয়েছে, এরপর ভারতের সঙ্গে হবে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তেহরানে ভয়াবহ বারো দিন বাংলাদেশি সাংবাদিকের, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক প্রথম আলো। বাংলাদেশের প্রতিষ্ঠানের উপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা চায় ইউক্রেন। পাঁচ দেশে বিশ মাসে পঁয়ত্রিশ হাজার হামলা, মধ্যপ্রাচ্যে হামলার ক্ষেত্র বাড়িয়েছে ইসরায়েল। চীনের সঙ্গে সীমান্ত বিরোধের স্থায়ী সমাধান চায় ভারত। উভয় দেশের মধ্যে তিন হাজার আটশো নিয়ন্ত্রণ রেখা নামে পরিচিত। ট্যুরিজমে বাজি কিম জং উনের, উত্তর কোরিয়ায় খুলছে সৈকত রিসোর্ট। জাপানে নয় জনকে খুন করা টুইটার কিলারের মৃত্যুদণ্ড কার্যকর। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশীয় সংবাদগুলোর মধ্যে যা যা থাকছে। সামাজিক ব্যবসার মাধ্যমে সুন্দর ও উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সিইসির সঙ্গে কি কথা হলো? বৈঠক হয়েছে ওয়ান টু ওয়ান, কোনো বক্তব্য দেওয়া হয়নি গণমাধ্যমে। জনমনে বেড়েছে কৌতূহল। আতঙ্কে তিন নির্বাচনের কৌশলীরা, অনিয়ম তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি, গ্রেফতার আতঙ্কে অনেকেই। বাংলাদেশের সংস্কারের পথে বাধা প্রতিশোধ প্রবণতা, ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনার প্রস্তাব ভারতের। অপরদিকে ভারত থেকে কাপড়, পাট, সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা।
পাঁচ আগস্টকেই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ঘোষিত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বন্দর করিডোর রক্ষায় ঢাকা চট্টগ্রাম রুটমার্চ শুরু। মা মাটি মোহনা বিদেশিদের দেব না স্লোগানে ঢাকা থেকে যাত্রা শুরু করে বামপন্থী দলগুলোর মোর্চা সাম্রাজ্যবাদ দেশপ্রেমিক জনগণ। প্রতীক্ষার ডাকসু নির্বাচন জুলাইয়ে পূর্ণাঙ্গ তফসিল, আগস্টের প্রথমার্ধে ভোট। প্যানেল গুছাচ্ছে ছাত্র সংগঠনগুলো, জমে উঠেছে ক্যাম্পাস রাজনীতি। ডলারের রেটে ঋণ ঝুঁকিতে বাংলাদেশ, মেগা প্রকল্পের মেগা ঋণের চাপ, পঁচাত্তর বিলিয়ন ডলারের বিদেশি ঋণ সরকারের। আশ্রয়ন প্রকল্পে হরিলুট, দরপত্র ছাড়াই দেওয়া হয় কাজ। শেখ হাসিনা জুট মিল প্রকল্পে ব্যাপক লুণ্ঠন, অনুমতি ছাড়াই আটাশ কোটি টাকার কাজ, প্রশ্নের সম্মুখে মন্ত্রণালয়। রাজনীতি ও গোষ্ঠীদ্বন্দ্বে মুখ খুনোখুনি, বিশ বছরে নরসিংদীতে মোট খুন এক হাজার পাঁচশো নয় জন। প্রথম আলোর অনুসন্ধানে উঠে এসেছে এসব চিত্র। গ্রামাঞ্চলে ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যু হার বেশি, মশার বংশ বিস্তারও ব্যাপক। গ্রামে মশা নিধন কার্যক্রম চোখে পড়ে না। মশা নিধন ছাড়া ডেঙ্গু নিয়ন্ত্রণ সম্ভব নয়, বরং বাড়তেই থাকবে, বিশ্লেষকদের অভিমত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।